মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যে জায়গাটিতে হজের সফরে এসে বিশ্রাম করতেন এবং নামাজ আদায় করতেন, এটি সেই ঐতিহাসিক ওয়াদি আল মুহাসসাব উপত্যকা। এ উপত্যকায় একসময় বিশ্রাম নিয়েছিলেন মানবতার মহান নেতা, আল্লাহর প্রিয় রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক তথ্য বলছে, এটি সেই স্থান যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সফরে মিনা থেকে মক্কার পথে এসে নামাজ আদায় করেন, বিশ্রাম নেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বর্তমানে এই উপত্যকা আল মাবাদা নামে পরিচিত। অতীতে এটি আল আবতাহা ও খাইফ বনি কিনাহা নামেও পরিচিত ছিল। আল মুহাসসাব নামটি এসেছে আশেপাশের পাহাড় থেকে বয়ে আসা পাথরসমূহের স্তূপ থেকে। ওয়াদি আল মুহাসসাব শুধু একটি উপত্যকাই নয়, এটি ইসলামের ইতিহাসের এক স্মারক স্থান। এখানেই মক্কার অবিশ্বাসীরা একসময় বসে সিদ্ধান্ত নিয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার গোত্র বনু হাশিমের ওপর সামাজিক ও অর্থনৈতিক অবরোধ আরোপ করবে। ৩ বছর ধরে চলেছিল সেই নিষ্ঠুর বয়কট, যেখানে মুসলমানরা ক্ষুধা, কষ্ট ও সামাজিক বঞ্চনার শিকার হন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। পরে এই একই স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর আবার ফিরে আসেন বিজয়ীর বেশে। তখন এই উপত্যকা হয়ে ওঠে মুসলিম শক্তি ও বিজয়ের প্রতীক। যেখানে একসময় অবিশ্বাসীরা ইসলামকে নিঃশেষ করার ষড়যন্ত্র করেছিল, ঠিক সেখানেই দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা ও দয়ার দৃষ্টান্ত স্থাপন করেন। জানা যায়, বিদায় হজের সময় জিলহজ মাসের ১৩ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনা থেকে রওনা হয়ে ওয়াদি আল মুহাসসাবে অবস্থান করেন। সেখানে তিনি জোহর, আসর, মাগরিব ও এশা নামাজ আদায় করেন এবং রাতের একটি অংশ বিশ্রামে কাটান। সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে কিছুক্ষণ বিশ্রাম নেন, তারপর কাবা শরীফে ফিরে গিয়ে তাওয়াফ সম্পন্ন করেন। অন্য এক বর্ণনায় আব্দুল আজিজ ইবনু রুফাই রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার দিনগুলোতে নামাজ মিনায় আদায় করতেন আর নাফরের দিন আল আবতাহা বা মুহাসসাবে নামাজ পড়ে বিশ্রাম নিতেন। তার সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, আলী ও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তার এই আমল অনুসরণ করতেন। ইবনু কাসির রাহিমুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছাকৃতভাবে এখানে অবস্থান করেছিলেন, কারণ এটি সেই স্থান যেখানে কুরাইশরা একসময় ইসলাম বিরোধী চুক্তি করেছিল। আল্লাহ পরবর্তীতে সেই চুক্তিকে ব্যর্থ করে দেন এবং নাবিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দান করেন। তাই হজ সম্পন্ন করার পর তিনি এই স্থানেই অবস্থান করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। পরিশেষে বলা যায়, ওয়াদি আল মুহাসসাব আজও মুসলমানদের জন্য এক গভীর শিক্ষার স্থান। এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের প্রতি প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও দয়ার বার্তা দিয়েছেন। ৩ বছর যে স্থানে তার পরিবার কষ্ট পেয়েছিল, সেখানে ফিরে এসে তিনি বলেছিলেন, আজ কোনো প্রতিশোধ নেই, তোমরা মুক্ত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আচরণ শুধু ইতিহাস নয়, এটি মানবতার এক অমর শিক্ষা, যেখানে প্রতিশোধের জবাব দেয়া হয় মহত্ব ও ক্ষমার মাধ্যমে। ওয়াদি আল মুহাসসাব তাই আজও দাঁড়িয়ে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতজ্ঞতা, ক্ষমা ও বিজয়ের নিদর্শন হয়ে, যা প্রতি হজ মৌসুমে মুসলমানদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর পথে ধৈর্য ও দৃঢ়তাই বিজয় বয়ে আনে।